আসসালামু আলাইকুম, মির ডোর অ্যান্ড টিম্বারে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এখন সিজনিং চেম্বার থেকে আপনাদেরকে সরাসরি ভিডিও দেখাতে যাচ্ছি। এগুলো দেখতেছেন 100% সেগুন কাঠ, চিটাগং সেগুন, ফুল শাড়ি কাঠের দ্বারা আপনার এক একটা পাল্লা হবে। এই যে কাঠগুলো আপনারা দেখতেছেন, আসলে দেখেন যে সামান্য সাইডে কিছু পল আছে, সামান্য সাইডে যে পলটা দেখতেছেন এখন সাইজ কাঠ হিসাবে, সাইজ কাঠগুলোর পল থাকবে সামান্য, কিন্তু যখন আমরা এই কাঠটাকে আপনার রান্না করে পাল্লা তৈরি করি তখন এই কাঠের থেকে আপনার এই পলটা উঠে যায়। আর এই পলটা উঠে যাওয়ার পরই আপনার এই মানে কাঠটা শাড়ি থাকে, শাড়ি কাঠটা দিয়ে আমরা পাল্লা তৈরি করি। এই যে এখানে দেখতেছেন সবগুলো সেগুন কাঠ, যে যে কালে মানে দেখা যায় আসলে কি মানুষ 3 কাঠের চায়, 4 কাঠের চায় ওই রকমের। তো 3 কাঠ 4 কাঠ দিলে এরকমের চওড়া চওড়া কাঠ দিয়ে আমরা এক একটা পাল্লা তৈরি করে দিব। আপনাকে অন্য সময় এইসব পাল্লা মানে কাঠ দিয়ে যদি আমরা পাল্লা তৈরি করি, দেখবেন ফাঁকা হইবে না, বাঁকা হইবে না, যেভাবে আছে ওইরকমই থাকবে। তো আসলে মূলত একটা পাল্লা ভালো হওয়ার কারণই হচ্ছে আপনার যদি শুকনো হয়, কাঠটা শুকনো হয়, আর ঘনে খাবে না পল। অবশ্য সেগুনের পলটা কখনো ঘনে খায় না, মানুষে মনে করে যে সেগুন কাঠের পল ঘনে খায়, তো আসলে সেগুনের কাঠ ঘনে খায় না। আপনার এই কাঠটার এই পাশেও শাড়ি কাঠ দেখেন, এ পাশেও শাড়ি, আবার নিচে অনেক আরো কাঠ দেখতেছেন, এগুলো কিন্তু শাড়ি। এইরকমের ফাইবার সেগুন, হরিণা সেগুন ফাইবার হয়, এই ফাইবার এইরকমের সেগুন আপনারা অন্য কোথাও পাবেন না। এই সেগুনগুলো আমরা বিক্রি করি, কারণ হরিণা সেগুন হইলে ফাইবার ভালো হলে একটা পাল্লা দেখতে সুন্দর দেখায়। ফাইবারযুক্ত কাঠ হলে ফাইবারের কাঠটা আপনার খুব সুন্দর ফোটে, বানিশ করলে খুব সুন্দর দেখায়। আর এছাড়া আমরা যে মেহগনি কাঠটা, এই যে দেখেন এগুলো হচ্ছে মেহগনি কাঠ। এই মেহগনি কাঠটারে সিজনিং করি। তো সিজনিং করি কোথায়, এমনকি আমরা এই কাঠটাকে কোথায় সিদ্ধ করি সেটা দেখেন। এই যে দেখেন সরাসরি এদিকে আসেন, আমরা সরাসরি আপনার দেখা যাচ্ছে নিচে একটু দেখেন, আগে নিচেরটা দেখান যে আগুন, যে আগুন জ্বলতেছে দেখেন, আর উপরে ধোঁয়া উঠতেছে দেখেন। এই যে কাঠগুলো আমরা সিদ্ধ করি, আপনাদেরকে আমরা সরাসরি দেখাবো এগুলো, আপনারা আইসা অর্ডার দিবেন, সরাসরি দেখে যাবেন যে আমরা কাঠগুলো সিদ্ধ করতেছি। এই কাঠগুলোকে এখানে সিদ্ধ করার পর আমরা আবার যেই সিজনিং এর ভিতরে ভরি, যে কাঠটাকে শুকাই, এই শুকানোর মানে প্রসেসিংটা আপনাদেরকে আমি দেখাবো। এইখানে আমরা কাঠটাকে সিদ্ধ করি, সিদ্ধ করার পর এই যে দেখেন এইটার ভিতরে আপনারা, এইটার ভিতরে আমরা ইয়া করি, এটা মূলত গরম, এই যে দেখেন এইটার ভিতরে আগুন আছে, এইটার ভিতরে আমরা এই কাঠগুলো মানে কিছু কাঠ পোড়াইয়া তারপর ওইটার আগুনটা ভিতরে চলে যায়। এই যে এখানে দেখতেছেন এই রকমের থাকবে। এখান থেকে এই যে কাঠের যে আপনার আগুনের যে তাপটা, এই তাপটা ওখান থেকে ঢুকে, ঢুকার পর আপনারা দেখেন যে ঢোকানোর পর আমরা এই কাঠগুলোকে কিভাবে শুকাই। এইটার ভিতরে আপনার দেখেন অনেকগুলো আপনার কাঠ রাখা আছে, এই যে দেখেন এই যে দেখেন, এই যে দেখেন অ্যাডজাস্ট ফ্যান দ্বারা তৈরি, আপনার দেখাই, এই যে দেখেন কাঠ সিদ্ধ করা। তো আসলে এইভাবে আমরা একটা প্রসেসিং করি, আমরা এইভাবে প্রসেসিং কইরা এই কাঠগুলোকে শুকাই, এমনভাবে শুকাই যেটা আপনার কখনো বাঁকা হবে না। কারণ একটা কাঠ যদি শুকনো থাকে, শুকনো হইলে একটা বাঁকা হওয়ার সুযোগ থাকে না। যদি ভিজা থাকে কাঠটাকে যদি আমি সিদ্ধ করে বানাইতাম তাহলে কাঠটা ভিজা থাকতো। আর কাঠটা ভিজা থাকলে হয় কি আপনার দেখা যায় এই কাঠটা পরবর্তীতে রস টানবে আর আপনার বাঁকা হবে। আর এইটার ভিতরে কাঠটা দেওয়ার পর কাঠের রস একবার টানায় এই যে দেখেন এই রকমের কালার হয়ে যায়। এই কালারটা হওয়ার পর এই কাঠটা এমন শুকনো হয়, কাঠটা শুকনো হয়ে একবারে হালকা হয়ে যায়। এই হালকা হইলে আপনার এই কাঠের ভিতরে রসও থাকে না আর শুকায়ও না, যার কারণে এগুলো আমরা 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি। সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এই পাল্লাগুলো আপনারা আমাদের কাছ থেকে নেবেন, এমনকি সুলভ মূল্যে নিতে পারবেন। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এক একটা পাল্লা 7000, 6000, 6500 বা 5500 ডিজাইন সহকারে আমরা এক একটা পাল্লা আপনাদের কাছে আমরা দিতে পারবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।